আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করে পাশে থাকবে। আজকে আমরা শিখব স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। ঋ, ঋতে ঋণ। এ, এতে একতা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। ঋ, ঋতে ঋণ। এ, এতে একতা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘুরে আসবে। ধন্যবাদ।